আমার আনন্দ তো নয়, পাঁচজনের আনন্দে আনন্দ। হ্যাঁ, আমার আনন্দ কি, পাঁচজনের যদি আনন্দ হয় সেটা সবারই আনন্দ।
কি অত্যাচার করতে অ্যাকচুয়ালি?
হ্যাঁ,
অত্যাচারটা কি করতে উত্তম?
ওই তো বলছি না, ওই আদিবাসীদের জমি 150 বিঘে জমি নিয়ে ঘেরি করলো।
হুম।
হ্যাঁ, আজ 3 বছর হচ্ছে ঘেরিটা।
লিজের টাকা।
হ্যাঁ, লিজের টাকা, হ্যাঁ, লিজের টাকা ঠিক মতন দেয় না। এবার ওই সব চাইতে গেলে হয়তো বলে যে আজ মাছ মরে গেছে, আজ ভাইরাস হয়েছে, টাকা দিতে পারছি না। তো এ তো আর আমাদের এই সব আদিবাসী তো কারোর হয়তো দেখা যাচ্ছে 1 বিঘে জমি আছে, কারোর হয়তো 2 বিঘে জমি আছে, এই নিয়ে তারা এ করে সারা বছরে। হ্যাঁ, এখানে তো ইনকাম বলে কিছু নেই যে বা হচ্ছে ওইসব আদিবাসীদের পুরুষ মানুষ বলে বাড়িতে কেউ নেই, তারা সব পেটের জ্বালায় বাইরে চলে যায় খাটতে। হ্যাঁ, তারা বাইরে খাটে।
আপনার কাছে তো দোকান নিয়েছিল।
হ্যাঁ, আমার কাছ থেকে নিয়েছে, আমারও কিছু বাকি আছে। হ্যাঁ, দেয়নি, এখনও কিছু দেয়নি, কিছু পাচ্ছি।
সেটা দেয়? আপনার নাম?
হ্যাঁ, আমার নাম জয়দেব।
দিদি দাঁড়ান।
হ্যাঁ, আমার নাম জয়দেব দে।